এবার আসছি এই জটা মাংসী। অনেকটা লোকে দেখে ভাববেন, লোকে দেখে ভাববেন অনেকটাই এটা নারকোল ছোবড়ার মতন। এটা হচ্ছে গাছের শিকড়, মোটা শিকড়। গাছটি ছোট অবস্থায় আছে। পাতাগুলো নিশ্চয়ই বুঝতে পারবেন। এবার আমি তুলে ধরছি পাতাগুলো। এই পাতা, এই গাছটি, এই গাছটি ভালো করে দেখুন, এই পাতা। আজকে যে টোটকা বলতে যাচ্ছি, এ টোটকা কেউ কখনো ইউটিউবে বলেনি, প্রায় এবং অতি গোপনীয়। একমাত্র গুরুবিদ্যায় এই জিনিসগুলো উঠে আসে। তেলের মধ্যে একটি তেল, ক্যাস্টর অয়েল। এই নেড়ি গাছের ইংরেজি নাম হচ্ছে রাইসিনাস কমিউনিস। কালপুরুষ হচ্ছে এমন এক অংশ, যদি কারুর শরীরে বা তার বাড়িতে কালপুরুষ। আজকে যে টোটকা বলতে যাচ্ছি, এ টোটকা কেউ কখনো ইউটিউবে বলেনি। তার কারণ হচ্ছে এটা তাদের পুরোটাই জানা নেই, কারণ এটা লুপ্তপ্রায় এবং অতি গোপনীয়। একমাত্র গুরুবিদ্যায় এই জিনিসগুলো উঠে আসে। এখানে এগুলোকে ক্রমান্বয়ে, মানে কি বলবো, ক্রমান্বয়ে এটাকে গোপনই রাখা হয়েছিল, কিন্তু দর্শক শ্রোতা যাতে ভালো থাকে দীর্ঘদিন ধরে আমি সেই চেষ্টাই করে যাচ্ছি আপনাদের কাছে। সুতরাং এই টোটকা তুলে ধরছি, দেখুন এই গাছটিকে চিনতে পারেন কিনা। এটা হচ্ছে গাছের শিকড়, মোটা শিকড়। গাছটি ছোট অবস্থায় আছে। পাতাগুলো নিশ্চয়ই বুঝতে পারবেন। এবার আমি তুলে ধরছি পাতাগুলো। এই পাতা, এই গাছটি, এই গাছটি ভালো করে দেখুন, এই পাতা ভালো করে দেখুন। আবার দেখাচ্ছি, দেখুন পাতা। এই গাছটি যে কোনো জায়গায়, জংলা জায়গায়, রাস্তার দুধারে, যে কোনো জায়গায় একটু চেষ্টা করলেই গাছটিকে দেখতে পাবেন। এই হচ্ছে তার মোটা শিকড়। এইটা শ্রাবণ মাসের পুরো মাস জুড়ে শিবের, মহাদেবের, দেবাদিদেবের যে পুজো আমরা করি, তাতে কালপুরুষকে, কালপুরুষ হচ্ছে এমন এক অংশ, যদি কারুর শরীরে বা তার বাড়িতে কালপুরুষের প্রভাব পড়ে, সেই কালপুরুষকে ঘোচানো যায় না। জিন, দৈত্যিদানা, ভূত হাকিনী, যোগিনী, পিশাচ সমস্তই তাদের কিছু হলেও ভাগানো যায়, কিন্তু কালপুরুষকে ভাগানো খুব মুশকিল। এই গাছটার নাম হচ্ছে রেঁড়ি গাছ, এরন্ড, ঠিক আছে? তো এই রেঁড়ি গাছের ইংরেজি নাম আমি স্ক্রিনে দিয়ে দেব, সেটা আপনারা দেখুন, এবং রেঁড়ি গাছটা কি কাজে লাগবে সেটাও বলে দেব। রেঁড়ি গাছের ইংরেজি নাম হচ্ছে রাইসিনাস কমিউনিস, রাইসিনাস কমিউনিস। এই রেঁড়ি গাছের যে বীজ হয়, যা থেকে তেল তৈরি হয়, সারা পৃথিবীর বিখ্যাত তেলের মধ্যে একটি তেল ক্যাস্টর অয়েল। মেয়েরা চুলের জন্য ক্যাস্টর অয়েল মাখেন। ক্যাস্টর অয়েল বিভিন্ন প্রসাধনী দ্রব্যের মধ্যে কাজে আসে এবং আমরা রেঁড়ির তেলে আগেকার দিনে প্রদীপ জ্বালাতাম এবং রান্নাবান্না করে খাওয়া হতো। কিন্তু এই রেঁড়ি গাছের যে বীজ, কাঁটাযুক্ত যে বীজ, এখন তো এই গাছটা ছোট, কাঁটাযুক্ত যে বীজ, সেই বীজ তার মধ্যে রাইসিন বলে একটা কেমিক্যাল থাকে, যেটা অত্যন্ত মাত্রায় টক্সিন এবং বিষ। সুতরাং কেউ যদি এই বীজ খেয়ে ফেলেন তাতে কিন্তু প্রবলেমেটিক। রেঁড়ি গাছ থেকে প্রচুর আয়ুর্বেদিক ওষুধ তৈরি হয়। স্কিনের যে ক্যান্সার হয় সেটা ভালো করে রেঁড়ি গাছের তেল বা রেঁড়ি গাছের পাতার এক্সট্র্যাক্ট রস। কিন্তু সেগুলো আয়ুর্বেদিক মতে হলেও, যেহেতু আমি এই জাতীয় কথা বলতে চাই না, উপকারিতাটা বলছি, সেই জন্যে এই কথাগুলো বললাম। ভেন্না গাছ বলা হয়, ভেরেন্ডা গাছ বলা হয়, এরন্ডা গাছ বলা হয়, ভেন্না প্ল্যান্ট বলা হয়, প্রচুর বলা হয়, মানে প্রচুর নাম আছে এর। সুতরাং বাংলাদেশ থেকেও এখন এই ভেন্না গাছের চাষবাস শুরু হয়েছে। ভারতবর্ষ বিভিন্ন গ্রামীণ অঞ্চলে এই ভেন্না গাছ বা রেড়ি গাছ তার প্রকোপ আছে, মানে হয়, জন্মায়। বর্ষাকালে বিশেষ করে চারা হয় এবং একটু বড় হলে, বড় গাছের ছবিও তুলেছি, সেগুলোও দেবার চেষ্টা করব। সেই গাছগুলো, মানে এই পর্বটা কিন্তু বড় হবে, কারণ এর সঙ্গে আরও কিছু ইনগ্রেডিয়েন্ট আছে। আমি অন্য কোনো কথায় যাচ্ছি না। যেসব দর্শক শ্রোতা আমাকে জানেন, চেনেন, তারা বুঝতে পারবেন যে কেন ভিডিওটা বড় হয়, কারণ অনেক কথা তো না বলে থেকে যাওয়ার মতন অবস্থা তৈরি হয়। সেটা ভালো না অনেকখানি বলে তাদের বুঝিয়ে দেওয়া ভালো। একটু নেট খরচা হবে, একটু নেটের ব্যালেন্স নষ্ট হবে, কিন্তু এগুলো বলতেই হবে। তবেই যাদের প্রয়োজন আছে তারা দেখবেন কেন কালপুরুষকে ভাগানোর জন্যে এই গাছে গাছকে চুজ করেছি বা কেন এই ব্যাপার স্যাপার বলতে যাচ্ছি। এই রেঁড়ি গাছের যে বীজ তৈরি হয়, সেই বীজগুলো কাঁটাযুক্ত হয়। সেই বীজটাকে ভেঙে ফিল্টার করে মেশিনারি উপায় তার এই রাইসিন টক্সিনটা বার করে দেওয়া হয়, তারপর তেল প্রস্তুত করা হয়।
That is called castor oil, রেঁড়ির তেল। দোকানে গিয়ে যে কোনো দোকানে রেঁড়ির তেল এখন পাবেন না, আগেকার দিনে দোকানে পাওয়া যেত, এখন দুর্মূল্য হয়ে দাঁড়িয়েছে। রেঁড়ির তেল পাবেন না, তিল তেল পাবেন, রেঁড়ির তেল পাবেন না। এই রেঁড়ি পাতা, এই পাতা দিয়ে জ্বর ভালো হতে পারে ডাঁটা দিয়ে, এবং খোস পাঁচড়া এগুলো ভালো হতে পারে, ভীষণ ভালো আয়ুর্বেদিক মতে। কিন্তু আয়ুর্বেদ যারা আচার্য আছেন তারাই বলবেন এটা কত প্রপোর্শনেটলি কীভাবে ইউজ হবে, কিভাবে তার প্রিপারেশন হবে। সুতরাং আমার এটা কর্তব্য নয়। এই গাছের শিকড়টা আমার দরকার। এই যে শিকড়টা দেখালাম, আবার দেখাচ্ছি, দেখে নিন। এই শিকড়টা আমার দরকার। এর সঙ্গে অন্য দুটো ইনগ্রিডিয়েন্ট আছে, সেই ইনগ্রিডিয়েন্ট হচ্ছে, সেটা দেখিয়ে দেবো পরে পরে পরের পরের ধাপে। সেটা হচ্ছে জটা মাংসী, জটা মাংসী, সেটা সম্বন্ধে ইলাবোরেটলি যতটা পারবো সেটা বর্ণনা করব। তার সঙ্গে আকন্দ, শ্বেত আকন্দ গাছের শিকড়, তার সঙ্গে শ্বেত আকন্দ গাছের শিকড়, এই তিনটেকে একত্রিত করে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। যারা মহামৃত্যুঞ্জয় বলতে পারবেন না তারা ওং নমঃ শিবায় বলে মন্ত্র করবেন। সেটা মহামৃত্যুঞ্জয়টাও আমি স্ক্রিনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। অনেকেই জানেন, আজকাল ইউটিউবে প্রচুর আছে ভিডিও। ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদাময়ি চত্তনং তঙ্গৌতি পরমেশ্বর। ওং স্তম্ভকম যজাময় সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনার মৃত্যুর্মুক্ষ্য মামৃতাম নমঃ শিবায় নমঃ শিবায়। এই মন্ত্র মোটামুটি এগারো বার জপ করতে হবে। কবে? বাইশে শ্রাবণ। হয়তো আমার ভিডিওটা প্রকাশ হবে না, তার কারণ হচ্ছে কি, শ্রাবণ মাসের এই যে অংশ যেটাতে শ্রাবণ পড়ছে প্রথম সোমবার, এবং এ এতে যে প্রীতি যোগ, আয়ুষ্মান যোগ তৈরি হচ্ছে, বহু জায়গায় শিবের পুজো, শিবের আরাধনা প্রচুর জায়গায় হবে। সুতরাং সেই জিনিসগুলো সেই জিনিসগুলো যদি না করতে পারেন, পুরো শ্রাবণ মাস ধরেও করতে পারেন। শ্রাবণ মাস যারা মিস করবেন, করতে পারলেন না, দেখতে পেলেন না ভিডিওটা, তখন কিন্তু যে কোনো সোমবার করলেই হবে এই মন্ত্র উচ্চারণ করে এগারো বার। যদি না পারেন মহামৃত্যুঞ্জয় ওং নমঃ শিবায় এগারো বার উচ্চারিত করবেন। এইটা শোধন করতে হয় এই গাছের শিকড়কে আর জটামাংসীকে আর আকন্দ, শ্বেত আকন্দকে কাঁচা দুধ গঙ্গা জলে চুবিয়ে নিতে হয়। একটু সাদা চন্দনের বাটা বা গুঁড়ো লাগাতে পারেন, একটু সাদা চন্দনের বাটা বা গুঁড়ো লাগাতে পারেন। এইটা দিয়ে শোধন করে কেউ কেউ কবচ তাবিজের মধ্যে পুড়ে এটাকে ব্যবহার করতে পারেন গলায়, বা ডান হাতে ছেলেরা, মেয়েরা বাম হাতে। যদি সেটা সম্ভব না হয় লাল কাপড়ে মুড়েও কবচ হিসেবে, তাবিজ হিসেবে ব্যবহার করতে পারেন। দুটোই ব্যবহার করা যায়। এই ব্যবহারের ফলে কালপুরুষগত যে ঘটনাগুলো ঘটে মানুষের জীবনে, দুর্বিষহ যন্ত্রণা, শারীরিক অসুস্থতা, অর্থনৈতিক অসুস্থতা, বিভিন্ন মানে দুর্ঘটনা, বিভিন্ন কিছু, বাড়ি থেকে যেন কালো ছায়া যাচ্ছে না, বা কেউ তন্ত্রমন্ত্র করে ক্ষতি করছেন, সেক্ষেত্রেও এই জিনিসগুলোকে ঘোচাবার জন্যে এই অংশগুলোকে কালপুরুষ পালিয়ে যাবেন, বা ভূত প্রেত জিন দৈত্যদানা ডাকিনী যোগিনী শাকিনী হাকিনী সব কেউ থাকবে না। আপনার জীবন সুন্দর মধুময় হয়ে উঠবে। এই হচ্ছে ঘটনা। সুতরাং এই যে জিনিসগুলো বললাম, পরের দুটো অংশ এর সঙ্গে জুড়ে দেব, কি কি অংশ কিভাবে শ্বেত আকন্দ শিকড় বা সে সে আকন্দকে, মানে একটু সবজেটে টাইপের ফুল, হালকা সবুজ টাইপের কিংবা সাদা, হ্যাঁ দুরকম তিন রকম আকন্দ পাওয়া যায়। সুতরাং এই সাদা আকন্দ নেওয়ার চেষ্টা করবেন। তাই বলে অন্য আকন্দ হচ্ছে না তা হবে না, সেটাও চলবে, সাদা আকন্দ হলে বেশি ভালো হয়। এই হচ্ছে ঘটনা। আজকে এইগুলোই দেখতে থাকুন, পরের কথাগুলোর জন্য অপেক্ষা করুন। এবার আসছি এই জটা মাংসী। অনেকটা লোকে দেখে ভাববেন, লোকে দেখে ভাববেন অনেকটাই এটা নারকোল ছোবড়ার মতন, কিন্তু না, এটা একটা গাছের শিকড়, জটা মাংসী। একে বলা হয় স্পাইকেনার্ড, স্পাইকেনার্ড ইংরেজিতে বলা হয় স্পাইকেনার্ড। আমি স্ক্রিনে নাম দিয়ে দেব। নারদ, নারদিন, কস্তুরুট, এত কিছু নাম বলা হয়। এই জটামাংসী বহু বর্ষজীবী একটি গাছ। মোটামুটি কুমায়ুন, নেপাল, তারপরে ভুটান আর মায়ানমারের কিছু অংশে, পশ্চিম ও মধ্য চীনে এই গাছ জন্মায়। এই গাছের এই গাছের ফুল যেটা হয় ঘণ্টা আকৃতির, একটু পিঙ্ক কালারের ফুল যেটা হয়, এবং এটাকে ইউজ করা হয় এই জটামাংসীটাকে, যেহেতু শিকড়গুলো জটার মতন পেঁচিয়ে থাকে বা থোকা হয়ে জমে যায়, সেজন্যে জটা, শিব জটার সঙ্গে জটা মাংসী বলা হয়।
এবং এর এই জটামাংসীর তেল ভীষণ সৌগন্ধযুক্ত এবং এটা চুলের ক্ষেত্রে বা আয়ুর্বেদিক ক্ষেত্রেও ইউজ হয়। এটা কোনো বিষাক্ত নয়। আমি আয়ুর্বেদ নিয়ে বলবো না, সেই জন্যে এই এই স্পাইকেনার্ড এটাকে ইউজ করা হবে ওই রেঁড়ির গাছের শিকড়ের সাথে এই শিকড় এবং আকন্দ গাছের শিকড়। আকন্দ গাছের ছবি দিয়ে দেবো, হ্যাঁ, ভালো করে দেখে নেবেন শ্বেত আকন্দর ছবি। গাছটা তুলিনি, তার কারণ হচ্ছে গাছটা দু একদিন মানে নিমন্ত্রণ করা হয়েছে, গাছটাকে দু একদিন পরেই তুলব এবং সেটা সোমবারের আগেই। তাই আপনাদের ইউটিউবে যে ফটো আপলোড হয় সেখানে আমি লিখেছিলাম তাড়াতাড়ি সংগ্রহ করুন, কারণ শ্রাবণ মাসে শিবের পুজো হয়ে গেলে, পুজো শুরু হয়ে গেলে তখন আকন্দ গাছটা তোলা খুবই অসুবিধেজনক। যারা আগে ভাগে তুলেছেন বা কোনো শিকড় বিক্রেতাকে অনুরোধ জানিয়েছিলেন তিনিও তুলে এনে দিয়েছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের এই কাজটা করতে পারবেন, এই ক্রিয়াটা, এই কারণে বললাম। তো এবার কথা হচ্ছে এই জটামাংসীর এই যে মানে তেলটা তৈরি হয় র আম্বারযুক্ত, র আম্বার কালারটা এবং সুন্দর গন্ধ, প্রচুর অজানা কাজ হয়, ওষুধ হিসাবে ব্যবহার হয়, কিন্তু কালপুরুষের বিভিন্ন ক্ষমতাকে বিলুপ্ত করবার জন্যে এটা অপরিহার্য। জাদুটোনা থেকে বাঁচতে এটা অপরিহার্য। দেবী দুর্গাকে স্নান করানো হয় বিভিন্ন ইনগ্রিডিয়েন্টের, মানে বচ কুট সব কিছুর মধ্যে জটামাংসী মাস্ট, তার গুঁড়ো থাকবেই। আপনারা জটামাংসী দিয়ে স্নানের জলে স্নান করলে একটু কর্পূর দিয়ে আরও ভালো ফল পাবেন, কিন্তু ভেজাতে হবে এক দু ঘন্টা। স্নানের জলে জটামাংসী ছোট ছোট করে টুকরো করে একটু কর্পূর ফেলে দিয়ে ঢাকনা দিয়ে ভিজিয়ে রাখতে হবে, সেই জল দিয়ে রেগুলার স্নান করতে পারেন। এটাও এক টোটকা এবং তাতেও কিন্তু আপনাদের শারীরিক দুর্বলতা, অক্ষমতা, অর্থকরী যেসব দিক, কালো দিকগুলো ছেয়ে যাচ্ছিল আপনার জীবনে, সেটা কিন্তু ভালো হবে এই জটামাংসী থেকেই। এবং চুলের জন্যে খুব আইডিয়াল। এর তেল যদি কেউ এই তেলেতে, নারকোল তেলেতে জটামাংসী ভিজিয়ে তৈরি করে রাখেন, তাতেও কিন্তু চুলে মাখলে কোনো বিষাক্ত কিছু নেই, চুল ভালো হবে। আমি টোটকার সাথে সাথে আপ্রাণ চেষ্টা করছি যাতে এই জিনিসগুলো, এই দ্রব্যগুলো ভীষণভাবে কাজ হয়, এবং আরও চেষ্টা করব যাতে ভিডিওর লেন্থ না বেড়ে যায়, লোকে সেটাও বলেন, কিন্তু কিছু করার নেই। আমি সকল ভাই বোনেদের, সকল গুরুজনদের বলছি, কিছু এমন কথা আছে যা মহামৃত্যুঞ্জয় মন্ত্র দিয়ে বা শিব মন্ত্র ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় এরকম করতে পারলে বেশি ভালো, যে যেভাবে পারেন।
এগারো বার জপ করবেন। লাল কাপড়ে এই তিনটে শিকড় শোধন করবেন কি করে একটু আগেই বলেছি, বর্ণনা করেছি। লাল কাপড়ে মুড়ে ছেলেরা ডান হাতে বা গলায়, মেয়েরা গলায় বা বাম হাতে পরতে পারেন। এতে অনেক কিছু ফল পাবেন। এমনকি এই তাবিজ বানিয়ে যদি গৃহে কোনো জায়গায় ঝুলিয়েও রাখেন লাল কাপড় দিয়ে, তাতেও কিন্তু বাস্তুদোষ নিবারিত করা যায়। যদি এই তিনটে জিনিস, কারণ রবি পুষ্যা পেরিয়ে গেছে, বছরে একবার দুবার, মানে মানে কোশ্চিনকালে পাওয়া যায় দুবার, একবারই রবি পুষ্যা নক্ষত্র আসে সাধারণত, সেই ক্ষেত্রে কিন্তু এই জাতীয় জিনিস তোলবার করবার নিয়ম রবি পুষ্যাতে বিশেষ শুভ দিন হিসেবে মানা হয়। কিন্তু যেহেতু রবি পুষ্যা পেরিয়ে গেছে, শ্রাবণ মাসে এই কাজটা করতে পারেন। সারা বছর ধরে এর শিকড়ের গুঁড়োগুলোকে কেটে কেটে ছোট ছোট টুকরো করে শোধন করে তাবিজ না পড়লেও ধুনো দিতে পারেন। ধুনোর সঙ্গে ছো নারকোল ছোবড়ার সঙ্গে কর্পূরের সঙ্গে এই জিনিস গুগল দিয়ে এই জিনিস মিশিয়ে ধুনো দিলে ঘরের থেকে কালপুরুষ পড়ুন, ভূত পেশা পিশাচ বেতাল তাল এবং যত যক্ষিণী মানে যা কিছু আছে জিন সব দৌড়ে পালিয়ে যাবে, এটুকু বলতে পারি। তাহলে ধুনো দিতে পারেন, তাবিজ হিসেবে ধারণ করতে পারেন, ঘরে ঝুলিয়ে দিতে পারেন। সে তাকন্দ শিকড় জুড়ে নেবেন। সে তাকন্দ শিকড় কি করে চিনবেন ছবি দেখিয়ে দেব, তা সেটা কি করে হয় সেই গাছটা এবং সেই গাছের ফুল কীরকম হয় একটু আগেই বর্ণনা করেছি। সুতরাং তিনটে ইনগ্রিডিয়েন্ট আবার বলছি, জটামাংসী, রেড়ি গাছের শিকড়, শ্বেত আকন্দ শিকড়। লুপ্তপ্রায় এই ক্রিয়া অনেকেই করেন না, লুপ্তপ্রায় গুরু প্রদত্ত বিদ্যা বলেই অনেকের জানা নেই। কোনো বইয়েতে এইভাবে এইগুলোকে এক একত্রিত করে কিছু পাবেন না, কারণ এগুলো গুরু পরম্পরায়, বংশ পরম্পরায় তার শিক্ষিত সেই শিষ্যরা যারা এগুলো জানেন তারা গোপনভাবে এটাকে রেখে দিয়েছেন, নিজেরা সেই ক্রিয়া করেন। আমি দর্শক শ্রোতার জন্যে উন্মুক্ত করে দিলাম এই কাজ, কারণ আমি আমার গুরুর কাছ থেকে এই জাতীয় জিনিসগুলোই শিখে থাকি। এবার জিজ্ঞেস করবেন কে গুরু? আমার মানব গুরু একজন অবশ্যই আছেন, এবং তার সঙ্গে আমার মহাগুরু হচ্ছেন তারা, মা মনসা। সেই জন্যে চ্যানেলের নাম tara manasha। বিশেষ কথা আর বলবো না, আপনারা ভালো থাকুন এবং এই জাতীয় কাজ, এই জটামাংসী দিয়ে এই জাতীয় কাজ নারকোল তেলের সঙ্গে মিশিয়ে চুলে ইউজ করতে পারেন, অন্য কোনো কিছু দিতে হবে না। যদি ধুনো দেন, এইটা আকন্দর শিকড় এবং রেড়ি গাছের শিকড়, সেটাকে ছোট ছোট করে কেটে কর্পূর, ধুনো, গুগুল এবং নারকোল ছোবড়ার সঙ্গে দিতে পারেন ধুনো। বাড়িতে এইটা কবচ হিসেবে, তাবিজ হিসেবে লাল কাপড় দিয়ে মুড়িয়ে শোধন করে শিবমন্ত্র বলে সেটা টাঙাতে পারেন। উপরি পাওনা হিসেবে আর একটা কথা বলবো শ্রাবণ মাস বলেই, কারণ শিবভক্ত আমি। শ্রাবণ মাসে শ্বেতাকন্দের শিকড় দিয়ে এই কাজগুলো করলেন, এই কথাটা বারবার মনে রাখার চেষ্টা করুন। শ্বেতাকন্দের ডালপালা কেটে ছোট ছোট করে পুঁথির মতন করে নেবেন, এরম সাইজের ডালগুলো কেটে পাতাগুলো ছাড়িয়ে পুঁথির মতন করবেন, আঠাটা যেন চোখে না যায়। সেটাকে কদিন ফেলে রেখে শুকিয়ে নেবেন। শুকিয়ে গেলে মাঝখান থেকে সাদা পৈতে সুতো দিয়ে স্টিচ করে, মানে সেলাই করে, ছুঁচ ঢুকিয়ে সেলাই করে একশো আটটা এরকম পুঁথি দিয়ে মালা বানাবেন। একশো আটটা এরকম পুঁথি দিয়ে শ্বেত আকন্দের ডাল থেকে তৈরি করা পুঁথি মালা বানাবেন। শিবর পুজোর দিন সোমবার করে যখন শিবর পুজোর দুধ, গঙ্গা জল, বেলপাতা এগুলো দিয়ে পুজো হবে, শিবকে ডাকবেন, তখন এটা শিবর ওপরে পরিয়ে দেবেন। খুব ভালো হয় যদি একটি দিন শিবর গলায় পরানো থাকে, লিঙ্গে পরানো থাকে, সেইটা তুলে যদি কেউ ধারণ করেন পরের দিন, সেইটা তুলে যদি কেউ ধারণ করেন পরের দিন, বাড়ির শিবেতেও হবে, তাহলে তার যাবতীয় দুঃখ দুর্দশা কেটে যাবে, যাবতীয় সব কিছু রোগপত্র সব কাটতে শুরু করবে। একটি বছর ইউজ করবেন এবং চেষ্টা, কেন পৈতের সুতো বলেছি, জলে যাতে ধুয়ে নষ্ট না হয়ে যায়, পচে না যায়, পৈতের সুতো দিয়েই গাঁথবেন। এবং শিবকে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় এই মন্ত্র জপ করবেন এগারো বার করে। এবং এই শ্রাবণের শিবকে ধারণ করিয়ে একটি দিন বলবেন, হে দেবাদিদেব, হে মহাদেব, হে গুরুদেব, তুমি এইটা গ্রহণ করো, তুমি এটা পুষ্টিবর্ধন করে দিও। মনে মনে বলবেন, চিৎকার করে না। এবং আমি কালকে এসে তোমার গলা থেকে এটা নিয়ে গিয়ে আমি পড়ব। আপনাদের রোগ ভালো হয়ে যাবে, মানে অসহ্য কষ্ট সেটা ভালো হয়ে যাবে, যে কোনো অর্থনৈতিক ক্ষেত্রে বাধা প্রাপ্ত হচ্ছেন সেটা ভালো হয়ে যাবে, ব্যবসা মন্দা যাচ্ছে সেটা ভালো হয়ে যাবে, বাড়িতে বিভিন্ন রকম, বাড়িতে ঢুকলেই মন মেজাজ খারাপ হয়ে যায়, মন খিঁচড়ে যায় এবং আপনি বাড়িতে বেশিক্ষণ থাকতে পারেন না, সেক্ষেত্রেও আপনি থাকতে পারবেন। সমস্ত কিছু, সমস্ত যে কোনো প্রবলেম, যে কোনো প্রবলেমেটিক দিকগুলো সব ঠিক হয়ে যাবে। এই টোটকাটাও এর সঙ্গে জুড়ে দিলাম, কারণ শিবভক্ত যারা আছেন, তারা যারা নাথ সম্প্রদায়ের আছেন তারা জানেন, যারা অবধূত আছেন তারা জানেন, যারা অঘোরী আছেন তারা জানেন। সকলকে শ্রদ্ধা জানিয়ে সকল জ্ঞান ভাণ্ডার তারা মনসার কৃপায়, শিব দেবাদিদেব মহাদেবের কৃপায় তুলে ধরলাম।
আপনারা সকলে ভালো থাকুন। Tara Manasha চ্যানেলের পক্ষ থেকে সকল ভাই বন্ধু বোনেদের আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা সব কিছুই দিলাম। এবং যত পণ্ডিত মানুষ আছেন, সাধক বর্গ আছেন, যারা আমার থেকেও বেশি জানেন, তাদের কাছে নতমস্তক প্রণাম জানাচ্ছি। আজকের পর্ব এখানেই রাখলাম। এই জটামাংসী আর শ্বেত আকন্দ আর রেড়ি গাছের শিকড় বা ভেন্না গাছের শিকড়, তিনটে দিয়ে সমন্বিত একটি টোটকা। অনেক রকমভাবে টোটকার বর্ণনা করেছি। এই পর্ব এতটা সময় ধরে দেখলেও লোকের কিন্তু উপকারে আসবে। যাদের ইচ্ছে হবে না, কাউকে জোর করছি না কখনো। যদি পারেন লাইক শেয়ার কমেন্ট করবেন এবং যদি পারেন সাবস্ক্রাইব করে দেবেন, রিকোয়েস্ট করলাম। আজ এখানেই, নমস্কার।